মোটা অঙ্কের অর্থের বিনিময়ে এবার বিগ ব্যাশ মাতাবেন রিশাদ হোসেন। ড্রাফটের গোল্ড ক্যাটাগরি থেকে বাংলাদেশি এই স্পিনারকে দলে ভিড়িয়েছে আসরটির defending champion Hobart Hurricanes. Franchise টুর্নামেন্টের জনপ্রিয় এই আসরটিতে গেলবারই দল পেয়েছিলেন টাইগার লেগি। মূলত গেল বছরের টি টোয়েন্টি বিশ্বকাপে নিজের লেগ স্পিনের জাদু দেখিয়ে পুরো বিশ্ব ক্রিকেটের বিস্ময় বনে যান রিশাদ। টাইগারদের হয়ে এক আসরে সর্বোচ্চ চোদ্দ উইকেট শিকারের রেকর্ড গড়ে নজরে আসেন অস্ট্রেলিয়ান কিংবদন্তি রিকি পন্টিং এর। সেখান থেকেই তাকে মনে ধরে যায় হোবার্টের হেড অফ স্ট্র্যাটেজির দায়িত্বে থাকা সাবেক এই অজি কাপ্তানের। তার পরামর্শেই বিগ ব্যাশের অন্যতম শক্তিশালী দল হোবার্ট হেরিকেন্স দলে ভিড়িয়েছিল টাইগার লেগিকে। ফলে রিশাদের সামনে সুযোগ আসে দুনিয়ার জনপ্রিয় এই ফ্রাঞ্চাইজি লিগ খেলার, যেখানে খেলতে মুখিয়ে থাকেন বিশ্বের নামি দামি তারকা ক্রিকেটাররাও। তবে দারুণ এক সুযোগ পেয়েও সেবার বিগ ব্যাশ খেলা হয়নি তার। জাতীয় দলের ওয়েস্ট ইন্ডিজ সফর এবং বিপিএল এর জন্য হোবার্টের জার্সি গায়ে তুলতে পারেননি তরুণ এই লেগ স্পিনার। শেষ পর্যন্ত চলতি বছর পাকিস্তান সুপার লিগ দিয়ে প্রথম কোনো বিদেশি লিগে যাত্রা শুরু হয় রিশাদের। সদ্য সমাপ্ত টুর্নামেন্টটিতে মাত্র সাত ম্যাচে তেরো উইকেট নিয়ে লাহোর কালান্দার্সের শিরোপা জয়ে বড় ভূমিকা রাখেন টাইগার লেগি, যার সুবাদে আরও একবার সুযোগ এলো বিগ ব্যাশের আক্ষেপ ঘোচানোর। মেলবোর্নে অনুষ্ঠিত বিদেশি ক্রিকেটারদের ড্রাফটে গোল্ডেন ক্যাটাগরি থেকে তাকে আবারও দলে ভেড়ায় বর্তমান চ্যাম্পিয়ন হোবার্ট হেরিকেন্স। ফলে এবারও উঠছে এনওসি নিয়ে প্রশ্ন। শেষমেশ বিসিবির সবুজ সংকেত মিলবে তো রিশাদের? এদিকে আসন্ন ডিসেম্বরের শেষ দিকেই শুরু হওয়ার কথা বিগ ব্যাশের পনেরোতম আসর। এফটিপি অনুযায়ী বাংলাদেশ জাতীয় দলের কোনো খেলা নেই সেই সময়ে। তবে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য কিছুটা এগিয়ে আসতে পারে বিপিএল। ফলে একই সময়ে চলতে পারে বিগ ব্যাশ আর বিপিএল। অন্যদিকে এবারের বিগ ব্যাশ ড্রাফটে পুরো আসরের জন্যই নাম জমা দেন তিনি, যেটি নিশ্চিত করেছে ড্রাফট কমিটিও। ফলে এবার হয়তো পুরো আসরেই খেলতে দেখা যাবে বাংলাদেশি এই স্পিনারকে। এদিকে পুরো আসরে খেললে কত টাকা নিয়ে দেশে ফিরবেন রিশাদ, এ নিয়ে জল্পনার শেষ নেই রিশাদ ভক্তদের। যদিও রিশাদের সাথে ঠিক কত টাকার চুক্তি হয়েছে সেটি প্রকাশ্যে আনেনি হোবার্ট। তবে বিগ ব্যাশের প্লেয়ার ক্যাটাগরির প্রাইস বলছে এবার গোল্ডেন ক্যাটাগরিতে থাকা প্লেয়ারদের জন্য বরাদ্দ থাকছে সর্বোচ্চ তিন লাখ অস্ট্রেলিয়ান ডলার, বাংলাদেশি টাকার হিসেবে যা প্রায় দুই কোটি সাঁইত্রিশ লাখেরও বেশি। রিশাদের টাকার অঙ্কটাও হয়তো তার আশেপাশেই থাকবে। এদিকে একজন প্লেয়ার যদি বিগ ব্যাশের পুরো আসরেই খেলেন তাহলে চুক্তি অনুযায়ী পুরো টাকাই পাবেন তিনি। সেই অর্থে প্লেয়ার ক্যাটাগরির এই হিসেব অনুযায়ী পুরো আসরে খেললে এবার রীতিমতো পকেট ভারী করেই ফিরবেন টাইগার লেগি।